Knocks him over. What a
Mitchell স্টার্কের বোলিংয়ে রাজস্থান কুপোকাত হয়েছে। মাত্র 16টি রান খরচ করে গুরুত্বপূর্ণ 4টি উইকেট শিকার করে হয়েছেন ম্যান অব the match পেয়েছেন দিল্লি ক্যাপিটালসের পক্ষ থেকে 3 কোটি টাকার পুরস্কার। হ্যাঁ দর্শক, তার ওই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। মিচেল স্টার্ক যে নিজের বোলিংয়ে তাণ্ডব চালাবেন এটা খুবই স্বাভাবিক, তবে বিশেষ মুহূর্তে মিচেল স্টার্ককে দেখা যায় এক নতুন রূপে। যে সময়টা দলের প্রত্যেকটি প্লেয়ার হাল ছেড়ে দেয় সেই সময় এসে যেন মিচেল স্টার্ক নিজের বোলিংয়ের তাণ্ডব দেখাতে থাকেন। এক পর্যায়ে নিজের ম্যাচটাকে জিতিয়ে দেবার পর্যন্ত ক্ষমতা রাখেন এই মিচেল স্টার্ক। ঠিক এমনটাই হয়েছে গতকালের ম্যাচে। রাজস্থানের বিপক্ষে মাঠে খেলতে নেমেছিল মিচেল স্টার্কের দল দিল্লি ক্যাপিটালস। মাঠে খেলতে নেমে যেন মিচেল স্টার্কের দল অতি অল্প সময়ে গুটিয়ে যান, বেশি একটা ভালো পারফর্ম করতে পারেননি তারা। তবে মাত্র 192 রান সংগ্রহ করতে পেরেছিল মিচেল স্টার্কদের। তবে মাত্র 192 রান সংগ্রহ করেছিল মিচেল স্টার্কের দল দিল্লি ক্যাপিটালস। তাদের দেওয়া 193 রানের জবাবে ব্যাটিং করতে নেমে শুরুটা দুর্দান্ত শুরু করেছিল রাজস্থানের দুই ওপেনার। রাজস্থানের প্লেয়ারদেরকে যেন কোনোভাবেই পেভিলিয়নে ফেরাতে পারছিল না দিল্লি ক্যাপিটালসের বাগা বাগা বলাররাও। এরপর যেন খুবই অল্প সময়ের মধ্যে 193 রানের কাছাকাছি পৌঁছে গিয়েছিল রাজস্থান। সবাই ভেবেই নিয়েছিল যে আজকের ম্যাচটা রাজস্থান জয়লাভ করবে। ঠিক সেই সময়ে যেন জ্বলে উঠেছেন মিচেল স্টার্ক। জ্বলে উঠেই যেন নিজের হাতের বোলিং এর জাদু দেখিয়েছেন প্রায় হাজার হাজার ভক্ত সমর্থকদের মাঝে, এবং কি মাত্র 16টি রান খরচ করে গুরুত্বপূর্ণ 4টি উইকেট শিকার করেছেন এই মিচেল স্টার্ক। এর জন্যই তো বলা হয় মিচেল স্টার্ক যখন জ্বলে উঠবেন তখন ক্রিজের মধ্যে কোনো ভালো ব্যাটসম্যানরাও টিকে থাকতে পারবেন না। এবার সেটাই প্রমাণ করে দেখিয়েছেন মিচেল স্টার্ক। তো দর্শক, মিচেল স্টার্কের ব্যাপারে আপনাদের ধারণা কি এবং গতকালের ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করা মিচেল স্টার্কের ব্যাপারে আপনাদের মতামত কি, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।